গাইব না গান রাজনীতি নিয়ে করব না রাজনীতি আমি বলবো না কবুকেও কখনো করিয়াছে দুর্নীতি আমি দশের ক্ষতি দেখেও মনে কোন কষ্ট। আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে আমি কাঁদবো না কবু কখনো কোথাও পরের দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল না তাই তো আমার বিবেককে জানাই হাজার তো তোমায় দি ও আমার সুশীল না গরি তোমায় ধীর ও আমার চেতনার না আমি দেখব না আর দু চোখ যত ক্ষতি আমি আমি কান পেতে আর শুনবো না কবু মজলুমানের কান্না আমি প্রতিবাদী হয়ে বলবো না আর গুলি টাথা মান্না জ্বলছে চলুক দেশের ভিটা পুড়ে হোক আর আমি চাইব ভালো থাকি আমি ভালো থাক পরিবার তবে তো আমি পারব হতে সুশীল না তাই তো আমার বিবেককে জানাই হাজার ধি দিক তোমায় দি ও আমার সুশীল না আমি মানবতার দ্বারে দেব আমি মনের খুশিতে সকাল বিকাল বেড়াবো ঘুরে ঘুরে আমি শোষণ দেখে ভাষণ দেব বলবো চলছে বেশ আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ স্বাধীন দেশে পরাধীন রবে ভিন্ন মতের যারা এসব দেখে এসব শুনে হব যে হারা তবে তো আমি পারব হতে সুশীল নাগরী তাই তো আমার হাজার বিবেক দিক তোমায় ও আমার চেতনা বাজের লি দিক তোমায় দি ও আমার সুশীল নাগরী আমি গাইব না গান রাজনীতি নিয়ে করব না রাজনীতি আমি বলবো না কবু কেউ কখনো করিয়াছে দুর্নীতি আমি দশের ক্ষতি দেখেও মনে নেব না কোন কষ্ট আমি দেশের কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট আমি সোনার দেশে স্বাধীন দেশে ঘুরব এখন থেকে আমি কাঁদবো না কবু কখনো কোথাও পরের দুঃখ দেখে তবে তো আমি পারব হতে সুশীল না তাই তো আমার বিবেককে জানাই হাজার দিক তোমায় ধীর ও আমার চেতনা বাজের লী দিক তোমায় ও আমার সুশীল নাগরিক।